সকল বন্ধুদের উদ্দেশ্যে। তো তো কিছু এখানে আমি কথা বলবো লাইভে। তো যে সকল বন্ধুরা লাইভে আছো কমেন্টস করো, তাহলে বুঝতে পারবো কে কে লাইভে আছো। তো তো যেসব বন্ধুরা নতুন আছো, এক থেকে পঞ্চাশ সাবস্ক্রাইব তৈরি করে নিয়েছো, সকল বন্ধুদের আমার লাইভে আসার জন্য অনুরোধ রইল, খুব তাড়াতাড়ি সবাই লাইভে আসো। আসছে
আমি অন্য কিছু করছি।
ধরো না। হ্যালো
এলো, আমি একটা ভাগালাম এক ঘন্টা আগেকার এসছে, সাইডে টানলাম আমি।
হ্যালো, এটা কি?
তাই না?
বন্ধুরা সরাসরি সবাই লাইভে জুড়ে যাও। হুম, কিছু বিষয়ে আমাদের আলোচনা হবে লাইভ নিয়ে। তো আমাদের ইউটিউব যারা করছো, যারা নতুন নতুন ক্রিয়েটার আছো, তাদেরকে উদ্দেশ্যে আমি কিছু বলবো। তো কি করে ইউটিউবার বাড়া যায়, কি করে সাবস্ক্রাইব বাড়া যায়, তার জন্য আমার কিছু বিষয় আছে। তো যারা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর আমার যেগুলো মোটিভেট আছে আমি তোমাদের কাছে শেয়ার করব, খুব তাড়াতাড়ি শেয়ার করব। অনেক কিছু জানতে পারবে কি করে তুমি এত সফলতা পাচ্ছ বা সফলতা তোমরা করার চেষ্টা করছো হচ্ছে না, তো সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা যারা যত যত লাইভে আসবে তাড়াতাড়ি, তাদেরকে আমি খুব তাড়াতাড়ি খুব শর্টকাটে আমি বুঝিয়ে দেবো। তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব বেড়ে যাবে, পঞ্চাশ থেকে একশোটা সাবস্ক্রাইব তো এক্ষুনি সঙ্গে সঙ্গে পেয়ে নিবে, কোনো অসুবিধাই নাই। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করলাম সাবস্ক্রাইব বাড়ার জন্য সকল বন্ধুদেরকে। তো জলদি জলদি তোমরা সাবস্ক্রাইব করো আর চ্যানেলটাকে নোটিফিকেশন করো। তো চলে আসো সবাই খুব তাড়াতাড়ি। তো এসব বিষয়ে আলোচনাই করছি। তো প্রথমে আমরা সেটিংসে গিয়ে যেসব বন্ধ আছে আমাদের কি কি করতে হবে, কি কি চালু করতে হবে সেসব বিষয়ে বলবো। তো আর আমাদের কি কি কিভাবে চ্যানেলগুলো বাড়া যায়, কোন টাইমে ভিডিও ছাড়লে বেশি সাকসেস পাওয়া যাবে। তো ভিডিওতে যাদের ফলো আসে না, পঞ্চাশ একশো ফলো আসছে, ভিউস আসছে, তাদেরকে বলবো তোমাদের কম করে পাঁচশো থেকে হাজার, দু হাজার, পাঁচ হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। তো কি করে আসবে সেটাদেরকে ভিডিও ছাড়া সিস্টেমগুলো আমি বুঝিয়ে দেবো। এখন প্রায় সময় হয়ে গেছে প্রায় একটা বেজে ষোলো মিনিট। হ্যাঁ, আজকে মাধ্যমিক পরীক্ষা চলছে। তো যে সকল বন্ধুরা আজকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, সকলকে আমার শুভকামনা রইল। সবাই ভালো করে পরীক্ষা দাও, আশা করি সবাই একটা ভালো জায়গায় পৌঁছে যাবে।
জর্দা বিমলের জর্দা নেই মনে হয়, পাওয়া যায় না, অন্য কিছু নিতে হবে। তো ভাই আমি এখন স্টুডিওতে বসে আছি, আমার নিজস্ব পার্সোনাল স্টুডিও। তো তোমরাও নিজস্ব স্টুডিও বানিয়ে নাও। হ্যাঁ, তো এটা করে করে লাভ নেই, স্টুডিও বানাও, ভালো করে ভিডিও বানাও। হ্যাঁ, ভিডিওগুলো ভালো কোয়ালিটির ভিডিও বানাবে। আর নিজে যদি ভিডিও না বানাতে পারো, না তার পাশে আছে ওইদিকে, হ্যাঁ নিজে যদি ভিডিও না বানাও, অন্যের ভিডিও দিয়ে তুমি চ্যানেল মনিটাইজার করতে পারো। তো অন্যের ভিডিও কি করে ডাউনলোড দিতে হয় আমি সেগুলো বলে দেবো তোমাদেরকে। তো তোমরা প্রথমে আমার কথাগুলো ভালো করে কান দিয়ে শোনো, তাড়াতাড়ি তোমাদের মনিটাইজার হয়ে যাবে। যারা নতুন নতুন ক্রিয়েটার আছো তাদেরকেও বলবো, যাদের পাঁচশো বা কার কত কয় সাবস্ক্রাইবার আছে আমার কমেন্টমেন্টে জানাও। আমি সবারই কমেন্টমেন্ট বক্সে গিয়ে আমি দেখে চেক করে সবারই সাবস্ক্রাইব বাড়বে কী করে আমি সবকে মেনটেন করবো। আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। হ্যাঁ, যাদের যাদের সমস্যা, কিন্তু কেউ ফোন করবে না। হ্যাঁ, আমি যে নাম্বারটা দেবো কেউ ফোন করবে না, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে করতে পারো। হ্যাঁ, তো যাই হোক আমি বলে দিই, তো আমার এইখান থেকে বলা উদ্দেশ্য হচ্ছে, আমি একটা নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা সমস্যা তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে শেয়ার করবে, আমি তোমাদের কনফার্ম করে দেবো, ঠিক আছে? তোমাদের সব কিছু ঠিক হয়ে যাবে। তো একটা চার্জ লাগবে, আমি চার্জটা হোয়াটসঅ্যাপে সব বলে দেবো, ঠিক আছে? প্রত্যেককেই বলছি আমি, প্রত্যেক যারা পঞ্চাশ একশো ফলোয়ার আছো, নতুন নতুন চ্যালেঞ্জ বানাচ্ছ, ঠিক আছে, এমনি চ্যালেঞ্জ বানিয়ে সাকসেস হচ্ছে না, তো কি করে চ্যালেঞ্জ বানাবে, অনলাইনে টাকা কি করে ইনকাম করবে, আমি সব কিছু একটা একটা করে দেখিয়ে দেবো প্রত্যেককেই। তো তোমরা তাড়াতাড়ি লাইনে চলে আসো। তো যে যত তাড়াতাড়ি লাইনে আসবে, যারা প্রথমে আসবে কমিটমেন্ট করো, আমি বলে দিব সবাইকে। তো কমিটমেন্ট না করলে আমি বলতে পারবো না, তো কমিটমেন্ট করো, তাড়াতাড়ি লাইনে চলো, একা একা আমি সবাইকে ওদের উদ্দেশ্য বলে দেবো। তো যারা এখনো পর্যন্ত লাইনে এসো তাদের উদ্দেশ্য কিছু বলি। তো যাই হোক, তোমরা কে কত কমেন্টস করছো আর কার কত সাবস্ক্রাইব হয়েছে, আমার কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্টস করো, তোমাদের কত সাবস্ক্রাইব আছে, কার কত আছে, কার পঞ্চাশ আছে পঞ্চাশ কমেন্ট লেখো, যার একশো আছে একশো করো, দুশো করো, হাজার যার আছে হাজার করো, ওয়ান কে টু কে, ঠিক আছে, ফাইভ কে অবধি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব আসো তারা অবশ্যই কমেন্টস করো। হ্যাঁ, চ্যানেল মনিটাইজার করার জন্য আমার কাছে অনেক রকম উপায় আছে, আমি সকলকে বলবো সবার চ্যানেল যাতে তাড়াতাড়ি মনিটাইজার হয়ে যায়, ঠিক আছে। মনিটাইজার করার জন্য প্রথমে যে আমাদেরকে টার্গেটটা দিয়েছে সেটা উদ্দেশ্য মাথায় রাখতে হবে আমাদেরকে। আমাদেরকে দিয়েছে প্রথম ধাপেই, প্রথমে আমাদেরকে দিয়েছে একটা চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জটা আমাদের প্রথম স্টেপ কমপ্লিট করতে হবে। আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছে কি, থ্রি ভিডিও, প্রথমে দিয়েছে তিনটা ভিডিও, আমাদেরকে তিনটা ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে? তিনটা ভিডিওতে আপলোড দিতে হবে, প্রথম একটা স্টেপ। দ্বিতীয় স্টেপ নয় আমাদের এগুলা টার্গেটটা, ঠিক আছে? স্টেপটা ফার্স্ট স্টেপটা আমি বলছি আর কি, প্রথম স্টেপটা। আর পাঁচশো ভিউয়ার্স, এই সরি সরি ভাই সরি, পাঁচশো সাবস্ক্রাইবার, পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর হয়ে যাচ্ছে চারশো ওয়াচ টাইম, চারশো ঘন্টা ওয়াচ টাইম, মানে চারশো ঘন্টা তোমাকে টোটাল ভিডিও দিতে হবে। আর two million two million view complete করতে হবে। কি করে তুমি কমপ্লিট, আমি দেখতে পাচ্ছি তুমি তো হ্যাঁ পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট দিয়ে দিচ্ছ, কিন্তু তুমি থ্রি ভিডিও ডাউনলোড দিয়ে দিচ্ছ, তিনটা ভিডিও ডাউনলোড দিয়ে দিচ্ছ, অসুবিধা নাই। কিন্তু তিনটা ভিডিও তুমি তার ভিডিও বেশি দিতে পারো, অসুবিধা নাই, তুমি হ্যাঁ ভিডিও অবশ্যই বেশি দিতে পারো। তোমাকে এখানে বলেছে কি পাঁচশো সাবস্ক্রাইব, পাঁচশো সাবস্ক্রাইব করতে হবে, কিন্তু তোমাকে কমপ্লিট করে তুমি দেখবে সেটিংসে গিয়ে তোমার যে অপশানগুলো আছে অপশানসে যাবে, ঠিক আছে? যেখানে ডলার আছে ডলারের কাছে গিয়ে দেখবে তোমাকে এই কটা অপশান দিয়েছে, তুমি এই কটা অপশানটা ফিল আপ করো, দিয়ে তুমি এখানে মনিটাইজের জন্য ফার্স্ট স্টেপে অ্যাপ্লাই করতে পারবা। তো ফার্স্ট স্টেপে অ্যাপ্লাই করতে গেলে তোমাকে প্রথমে এই চাই স্টেপগুলোকে তোমাকে কমপ্লিট করতে হবে। তুমি টু মিলিয়ন তোমাকে করতে হবে, টু মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে। তো তুমি টু মিলিয়ন ভিউটা কী করে নিয়ে আসবে? তুমি দুটো ভিডিওতে নিশ্চয়ই পারছো না, টু মিলিয়ন ভিউতে মানুষ তো বছর বছর ধরে ভিডিও লোড করবে, তাও তো হবে না, ঠিক আছে? তো তোমাকে সাকসেস করার জন্য কমপ্লিটগুলো নিতে হবে। যেসব আমরা টার্গেট দিয়েছে, যে ইউটিউবার যে টার্গেটগুলো দিয়েছে, সেই সব ইউটিউবার টার্গেটগুলো তোমরা পূরণ করো। তো টার্গেটগুলো আমরা কি করে পূরণ করব, এটাই হচ্ছে আমার সবচাইতে বড় বিষয়। টার্গেটগুলো পূরণ করতে গেলে আমাদেরকে এইসব জিনিস ফলো করতে হবে। যেরকম ফলো বললাম, তিনটা ভিডিও ডাউনলোড বলছে ইউটিউব, বলছে তুমি তিনটা ভিডিও ডাউনলোড দাও, মানে মিনিমাম তিনটা থেকে বেশি দাও, অসুবিধা নাই। তিনটা ভিডিও তুমি তিনশোও দিতে পারো, ভিডিও দাও, যত কম ভিডিও বেশি ভিউস আসবে তত ভালো। তিনটা ভিডিও দাও, পাঁচশো সাবস্ক্রাইব দাও, পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলে তারপরে তোমাকে দিচ্ছে চারশো ওয়াচ টাইম, চারশো ঘন্টা, মানে তোমার চারশো ঘন্টা মানে চলে আসছে চারশো বিভক্ত চব্বিশ ঘন্টায় হচ্ছে দিন আর রাত। তো চব্বিশ দিয়ে ভাগ করি, চব্বিশ চব্বিশ, তো আমার বাকি থেকে যাচ্ছে দশ থেকে চার বা ছয়, আর হাতের এক মানে ষোলো, ষাট ঘন্টা, তাহলে হয়ে গেল একশো ষাট, চার চব্বিশ, ছয় চব্বিশে ছয় চব্বিশ, ছয় চব্বিশে হয়ে যাচ্ছে তোমার। হ্যাঁ ভাই, কারা কারা লাইনে আছো? হ্যাঁ, যারা কমেন্টস করছো আমি সবাইকে উত্তর দেবো একে একে, ঠিক আছে? তোমরা লাইনে থাকো। তো টোটাল তোমার চলে আসছে প্রায় একশো ষাট দিন, মানে তিন ছয় তিন তিন পাঁচ ছয় পনেরো, মানে হিসাবে একশো ষাট দিন টোটাল, চারশো ঘন্টা, মানে ষোলো দিন আর কি, সরি ষোলো দিনে তোমার চারশো ঘন্টা কমপ্লিট। তো তুমি ষোলো দিন টোটাল তুমি তো আসতে পারছো না, ষোলো দিন লাইভে আপনি সরাসরি জয়েন হতে পারছো না। তো তোমাকে চারশো ঘন্টা কমপ্লিট দিতে গেলে তোমাকে প্রতিদিন যদি তুমি এক ঘন্টা সকালে, এক ঘন্টা দুপুরে, এক ঘন্টা রাত্রে করে তিন ঘন্টা যদি টাইম দাও ইউটিউবের বিরুদ্ধে, ইউটিউবের লাইভে বা ভিডিও বানিয়ে তিন ঘন্টা করে প্রতিদিন দাও, তো দশ দিনে কত হচ্ছে? এক ঘন্টা করে তিন ঘন্টা, তো দশ দিনে হচ্ছে তিরিশ ঘন্টা। দশ দিনে তিরিশ ঘন্টা যদি হয়, ঠিক আছে, তো তিরিশ, দশ দিনে তিরিশ ঘন্টা হয়, তো এক মাসে হয়ে যাচ্ছে নব্বই ঘন্টা, মানে নব্বই ঘন্টা এক মাস, মানে তিরিশ দিনে নব্বই ঘন্টা হচ্ছে। তোমাকে এখানে চেয়েছে চারশো ঘন্টা ওয়াচ টাইম, তোমাকে চারশো ঘন্টাই কমপ্লিট দিতে হবে। চারশো ঘন্টা কমপ্লিট দিলে তোমাকে মিনিমাম হুম যে অপশানটা দিলাম আমি তিন ঘন্টা করে প্রতিদিন লাইভে আসতে, তোমাকে চারশো ঘন্টা কমপ্লিট করতে চারশো ঘন্টা তো মানে হিসাবে দু মাস প্লাস লেগেছে। অনেক কারো দেখো মনটা যে সবাই পায়নি, তুমি ভেবে নিও নাকি সবাই মনিটাইজ হয়ে গেছে, সবাই ভাইরাল হয়ে গেছে, কেউ ভাইরাল হয়েছে কেউ হয়নি।
লাইভ চালাও নাকি
হুম, ইউটিউব
ইউটিউব
ইউটিউব লাইভ।
সামুকে দেখছি লড়া খুবই ব্যস্ত, এগুলাই করছে লড়া ফেসবুকে লড়া সব সময় লাইভ।
হুম, আমারও মেলাটি তোমার সাবস্ক্রাইব হয়ে গেছে।
ইউটিউবে ভালো সাবস্ক্রাইব হয়ে গেছি ভালো না, ইউটিউবে দেখছি ভালো সাবস্ক্রাইব হয়ে গেছে।
আর কিছু নিবা নাকি? লিবা না তো চকলেট দিয়ে দিই, ছোটটা আছে এটা। মানে তোমার এখানে যেটা ই দিছে কি না ওয়াচ টাইম, ওয়াচ টাইমটাই হচ্ছে বেশি সমস্যা। চারশো ঘন্টা তোমাকে টোটাল, হ্যাঁ চারশো ঘন্টা ই দিতে হবে, ওয়াচ টাইম দিতে হবে। তোমার ই গেলা তো চলে আসছে, ভিউ তো চলে আসছে, কিন্তু চারশো ঘন্টাটা হয়ে এক ছ মাস লাগবে, মিনিমাম ছ মাস লাগবে। এর আগে আমার হয়ে গেছিলো, দিয়ে মানে ইমেল আইডিটাই বেকার হয়ে গেছে, দিয়ে ফের নতুন করে করছি।
ইমেল তো রাখতে হবে সবসময়, যেটা নিজের চালা ওটাই।
হ্যাঁ তো যাই হোক, ফিরে আসলাম আবার বন্ধুদের সাথে। তো যে আমি ওয়াচ টাইম দিলাম, হ্যাঁ, তো নব্বই ঘন্টা যদি এক মাসে নব্বই ঘন্টা আমি দিতে পারি, এক মাসে নব্বই ঘন্টা আমি দিতে পারি ফাঁকা টাইমে, এক ঘন্টা দু ঘন্টা করে টাইম দিয়েই বললাম। এক মাসে যদি নব্বই ঘন্টা দিই তো আমার মিনিমাম চার পাঁচে কুড়ি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, মানে পাঁচ মাস সময় লেগেই যাচ্ছে। তো পাঁচ মাস সময়টা তো আমার দেওয়া সম্ভব হবে, অসুবিধা নাই, আমার অনেক ভিডিও ডাউনলোড হয়ে যাবে। তো ওয়াচ টাইমটা এইভাবেও হবে, কিন্তু না, এখানে কিন্তু পাঁচ মাস আর ছ মাস বলে কিছু নাই। তোমার যে বলছে, যে দেখাচ্ছে তোমার কিছু কিছু ভিডিওয়ার্সরা, ইউটিউবাররা যারা আছে, ঠিক আছে, হয়তো একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউয়ার্স আসছে, তো আমি এখানে টু মিলিয়ন ভিউয়ার্স, একটা ভিডিও ডাউনলোড দিয়েছে ওয়ান মিলিয়ন ভিউয়ার্স পেয়েছে। তো এখানে তোমার চারশো টাইম তোর হতে টাইম লাগবে না। তো এইভাবে সবাইকে প্রত্যেককেই নিজের নিজের এগুলো সাকসেস করতে হবে। তো শর্ট ভিডিও কিছু দিবে ডাউনলোড, কিছু লাইভে আসবে, কিছু ভিডিও দিবে। সবচাইতে ভালো যারা কয়েকজন বন্ধু আছো, চারজন মিলে তোমরা এক কাজ করতে পারো, চারজন মিলে একটা গ্রুপ তৈরি করে তোমরা কমেডি ভিডিও বানাও। কমেডি ভিডিও এখন কমেডির মার্কেট ভালো আছে, হ্যাঁ, অনলাইন ইনকাম করতে গেলে। বলো ভাই,
সিগারেট দাও।
কমেডি ভিডিওতে ইনকাম ভালো আছে, কমেডি ভিডিও বানাতে টাইমও কম লাগবে।
পেশাল দিলা নাকি দিলা?
স্পেশাল দিবা, গোল ফ্ল্যাগ আছে, স্পেশাল মনে হয় নাই নাকি, স্পেশাল নাই, গোল ফ্ল্যাগ আছে, ভালো গোল ফ্ল্যাগ আছে, স্পেশাল নাই যে।
পেশাল জীবন দিবে ফের।
বিমল দিয়ে লাও না, বিমল দিছি না।
বিশ টাকা দিয়ে ওটা যায়, বিশ টাকা দিয়ে ওটা যায়।
হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে, এক টাকা কমবে। ধরো বিমল জর্দা লিবা নাকি? আমিও কিছু কিছু কে নিবে জর্দা?
দাদা টাকা নেই। এই
বিমলের জর্দা পড়বো
টার্গেটে টার্গেটে ওরা।
তাহলে শেখর নিয়ে এলাম, শেখর নিয়ে এলাম, শেখরের জর্দা আছে,
হ্যাঁ, তুই বলে দাদা নাই,
আছে কোনটা তুলে তাই না।
ও গাড়ি তো ওয়ার্কে ধরবে।
তো ভাই ঠিক আছে বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে অনেক অনেক কথা বললাম, আবার আমি লাইভে আসবো, অনেক অনেক কথা বলবো। সকলকে এখান থেকে আমার লাইভ
<clears throat>
चाहिए तो चाहिए, हमें भी तो चाहिए, क्या चाहिए तो चाहिए।
Live chat Noni Noni live chat. Hi hi hi. ও ননি, আমকে দিলি মনকে দিলি আমকে দিলি না। আরে ননি, stop my live, please subscribe my channel.